আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদেরকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো শুরুতেই বলে দিচ্ছি আমার ঠিকানা। আমার ঠিকানা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. হ্যাঁ, এই নাম্বারে বিকাশ নগদ সবই আছে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো যাই হোক, আজকে আজকের ভিডিওটা হচ্ছে সীমিত অল্প কিছু কবুতর আছে, তো ওই অল্প কিছু কবুতরই আপনাদেরকে দেখাবো। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যে যারা ভালো বাজেটে কবুতর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। যে না আমি দশ পেয়ার কবুতর না কিনে দুই পেয়ার কবুতর কিনবো, ঠিক তাদের জন্য আজকের ভিডিও। তো যদি কারো ভালো বাজেট থাকে তাহলে আজকে কবুতর কিনবেন। আর আমার কথায় কেউই রাগ করবেন না, আসলে ভালো জিনিস ভালো দামে বিক্রি হবে, এটাই স্বাভাবিক। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আর কথা বাড়াবো না, কবুতর দেখাবো। মাশাআল্লাহ দর্শক দেখেন, শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম সবজি। দেখেন সেই রকম কবুতর, একবারে কোয়ালিটি ফুল। ওই দেখেন আনার চোখেরটা মাদি আর লাল চোখেরটা হচ্ছে নর। তো এই পেয়ারটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ির শাহ আলম শিকদার ভাইয়ের। হ্যাঁ, এই দুইটা কবুতর সারা বাংলাদেশ সারা বাংলাদেশের ভিতরে আর ছাড়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে। এগুলা দশটা বারোটা করে রেজাল্ট আছে, টপ টেনের রেজাল্টও আছে, সবই আছে। হ্যাঁ, তো এগুলার পেডিগি সহ আছে। তো আমি অ্যাকচুয়ালি পেডিগির কথা বললাম কেন, কারণ আমি পেডিগি এখন পর্যন্ত দেখায় কবুতর বিক্রি করিনি। তো যাই হোক, আজকে পেডিগি দেখাবো। এই পেয়ারের পেডিগি সহ আছে, যদি কারো লাগে তাহলে পেডিগি সহ আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। তো আমি একটু এক নজর পেডিগিটা দেখাইতেছি। হ্যাঁ দর্শক দেখেন, এই হচ্ছে মাদি কবুতরের পেডিগিটা। হ্যাঁ, এটা হচ্ছে মাদির পেডিগি। আপনার ওর ট্যাগ নাম্বারটা এভাবে লেখা যায় নাই, তো যাই হোক একটু প্রবলেম ছিল। ওই যে দেখেন ওর ট্যাগ নাম্বারটা দেখে নেবেন আপনারা, বিআরপি ওয়ে থেকে ওই পনেরো নিরানব্বই এক পঞ্চাশ। হ্যাঁ, এটা হচ্ছে মাদির পায়ের ট্যাগ নাম্বার। হ্যাঁ, এটা ওই ট্যাগ নাম্বার দিয়ে সার্চ দিলেই আপনারা ওর রেজাল্ট কী আছে বা কী আসে ওই বিষয় আপনারা সব দেখে নিতে পারবেন। তো ওই দেখেন কবুতর দুইটা, ঠিক আছে। তো এখন নর নরের পেডিগিটা দেখুন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, ওই ওইটা হচ্ছে নরের পেডিগি। দেখেন এখানে যা আছে সব দেয়াই আছে, সব পুরা ডিটেলস দেওয়া আছে। তো আপনারা এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। হ্যাঁ, একবারে পেডিগি সহকারে, কাগজ সহকারে। নটটার ট্যাগ নাম্বার হচ্ছে আপনার ষোলো ষোলো ছিচল্লিশ চব্বিশ। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের কবুতর। আর মাদিটা হচ্ছে দুই হাজার তেইশ সালের। হ্যাঁ, এই দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ, দুইটা কবুতরেরই রেস করা আছে। এগুলো হচ্ছে এদের পেডিগি। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ, একবারে পেডিগি সহকারে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এটা শালম শিকদার ভাইয়ের কবুতর। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই কবুতরের পেয়ারটা কালেকশন করে নেবেন। আমি ফার্স্ট টাইমে বলে নিয়েছিলাম যে যদি কোনো ভাই বন্ধু যদি ভালো বাজেটে কবুতর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। হ্যাঁ, এই দেখেন কবুতরটা, দুইটা কবুতরই একদম সারা বাংলাদেশ তামা তামা করা। হ্যাঁ, এগুলো আর বাংলাদেশের ভিতরে ছাড়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। দাম পড়বে একদম বারো হাজার টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার গ্রিজেল কবুতর দিলাম। নটটা হচ্ছে আফসান, মাদিটা হচ্ছে টাইগারের ভিতরে। হ্যাঁ দেখেন দেখেন এই কবুতরগুলা মানে কি বলবো, এদের কথা বলার কিচ্ছু নাই। হ্যাঁ, ওই নর কবুতরটা হচ্ছে লিমিটেড ক্লাবের। হ্যাঁ, লিমিটেড ক্লাবের। তো ওই নরের পেডিগি আছে, চাইলে দেওয়া যাবে, কিন্তু এখনও আমি পাই নাই। তো ওই ওই পেডিগিটা পামু কালকা। হ্যাঁ, আর মাদিটার পেডিগি অলরেডি আমার কাছে আছে, আমি দেখাইতেছি। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই হচ্ছে মাদি কবুতরের পেডিগিটা। হ্যাঁ, আর নটটা হচ্ছে লিমিটেড ক্লাবের। হ্যাঁ, তো এই দেখেন দুইটা কবুতর। এই মাদি কবুতর সারা বাংলাদেশের ভিতরে ছাড়ার মতো জায়গা আর নাই। হ্যাঁ, সারা বাংলাদেশ ওই তামা তামা করা। হ্যাঁ, তো এই দেখেন মাদির পেডিগিটি আছে এখানে, সবই আছে এখানে। তো মাদির ট্যাগ নাম্বারটা হচ্ছে আপনার ফোর জিরো six four zero five. হ্যাঁ, এটা হচ্ছে মাদির ট্যাগ নাম্বারটা। চাইলে আপনারা বিআরপি ওয়ের থেকে সার্চ দিয়ে নিতে দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না ভাই, একদম বলে দিচ্ছি আমি। এই কবুতর দেখে টাকার সাথে কম্পেয়ার করলে চলবে না ভাই, কবুতর ভালো, কবুতর ভালো দাম। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান এই পেডিগি সহকারে, এর দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। একদম দশ হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। আর ওই নরের পেডিগি দেওয়া যাবো আগামীকালকে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। আর এই নর কবুতরটা যখন কালেকশন করছিল, নিলামে কালেকশন করছিল লিমিটেড ক্লাব থেকে, ওই নটটা চল্লিশ হাজার টাকাতে কেনা ছিল, ঠিক আছে। তো যাই হোক, এখন শালম শিকদার ভাই দেশের বাইরে চলে যাইব, কবুতর আর পালবো না। তো এই ছয় পিস কবুতর আজকে আমি নিয়ে আসি। তো ছয় পিস কবুতর উনি সর্বোচ্চ সর্বস্ব দিয়ে ধরে রাখতে চাইছিল যে এগুলো বিক্রি করব না, তো হয়তো বা এখন আর ধরে রাখতে পারে নাই, এর জন্য আমাকে ডাইকে নিয়ে আজকে এই কবুতরগুলো দিয়ে দিছে একবারে কাগজপত্র সহকারে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। খুবই ভালো কবুতর এগুলা, আর বাংলাদেশের ভিতরে ছাড়ার মতো কোনো জায়গা নাই, ঠিক আছে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে একদম দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে দুই পিস বাচ্চা কবুতর দিলাম। দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, এগুলা শালম ভাইয়ের কবুতরের বাচ্চাই, ঠিক আছে। একটা জিরো পরের আর একটা মনে হয় সম্ভবত এক পর হবে, বা এখনো পর পরে নাই, একটু বাড়তি হয়েছে আর কি। তো এগুলোর এখনো উড়ানো হয় নাই, এগুলো খাঁচার ভিতরে ছিল। তো ওই নিজে এই বছর এগুলা ফিট করলো হলে বাসায় রেস্ট দেওয়ার জন্য আগামীতে। তো যাই হোক, এখন তো বড় সব বিসি বিক্রি করে লাইছে, তো এখন আর এই বাচ্চা কাচ্চা রাইখে আর কি করব। তো এর জন্য এই বাচ্চাগুলো সব আমার দিয়ে দিছে। তো এই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি মনে করেন যে না রেস করাবেন বা ছাড়াছাড়ি করাবেন, তাদের জন্য এই বাচ্চাটা অ্যাকচুয়ালি এটা পেয়ার না, মানে দুইটারই দুই মানে দুই পত্তনের বাচ্চা, দুই দুইটার বাচ্চা, দুই পেয়ারের বাচ্চা। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই বাচ্চাগুলোর দাম পড়বে একদম দুই হাজার টাকা। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই বাচ্চাগুলো কালেকশন করে নেবেন। এই বাচ্চাগুলো সারা বাংলাদেশের ভিতরে জেন্দা মনে হেন্দা ছাড়তে পারবেন। এটির বাবা মা খুব কড়া। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই বেবিগুলো কালেকশন করে নেবেন। দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ দর্শক, এখানে সেই রকম এক পেয়ার হাই কোয়ালিটির এক পেয়ার ব্লুবার দিলাম। দেখেন সবজি রেসার, দেখেন রেসার কাকে বলে। হ্যাঁ দেখেন, যদিও বা নটটার পায়ে ট্যাগ নাই, কিন্তু কবুতর মাশাল্লাহ একবারে কোয়ালিটিফুল। দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ সেরকম সাইজ, বিগ সাইজের, একবারে কোয়ালিটিফুল। মাদিটা হচ্ছে বিআরপি এফসির, মাদিটা বিআরপি এফসির অলরেডি তিনটা রেস আছে, চাইলে আপনারা অনলাইন দেখে নিতে পারেন। তাও আমি একটু দেখাই দিব না অনলাইন। এই যে দেখেন মাদিটায় ডিম পারছে অলরেডি দুইটা। এই যে দেখেন, এই যে দেখেন কবুতর মাশাল্লাহ সেরকম সাইজ, দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কোনো ভাই বন্ধু যদি আজকে এই পেয়ারটা যদি কালেকশন করতে চান বা সংগ্রহ করতে চান, করে নিতে পারেন ডিম সহকারে। সেরকম এক পেয়ার কবুতর, এদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই আপনারা রেস করাতে পারবেন। তো আমি আরেকটা কথা বলে দিচ্ছি, যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই পেয়ারটা, এটার নিচে ডিম আছে আপনার, ওই আমার এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর ছিল, তো হঠাৎ করে নরটা স্টপ করে মারা গেল। তো ওই নর যেই ওই পেয়ার যেদিন ডিম দিছিল, এই পেয়ার ওই দিনই ডিম দিছিল। তো আমি ওই নর মারা যাওয়ার পরে এই পেয়ারের ডিম সরাইয়া ওই আফসান গ্রিজেল কবুতরের ডিম এইখানে দিয়ে দিছি, ঠিক আছে। তো ডিমগুলো জমছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান, করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম। মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, তিনটা রেস আছে, হ্যাঁ তিনটা রেস আছে মাদিটার। তো যদি কারো লাগে, অনলাইন রেস আছে তিনটা, যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ডিম সহকারে। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক, আমি ওই মাদিটার রেসটা দেখাইতেছি। দেখেন এই যে বিআরপিএফসি ক্লাব থেকে আমি দেখাই দিতেছি মাদিটার রেজাল্টটা, এই যে এভাবে। হ্যাঁ, এই মাদিটার ট্যাগ নাম্বারটা হচ্ছে বিশ বাইশ একাশি, এই যে হ্যাঁ এই হচ্ছে ওর ট্যাগ নাম্বারটা। এই চার্জ দিলাম, এই যে দেখেন, এই যে চলে আসছে, এই যে এই যে হ্যাঁ তিনটা রেজাল্ট আছে, একবারে ডিম সহকারে আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে এই যে নিতে পারেন, হ্যাঁ রেস সহকারে আছে। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার টাইগার গ্রিজেল দিলাম, দেখেন সেই রকম কোয়ালিটি, বিগ সাইজের।
হ্যাঁ দর্শক, এই যে এই টাইগার গ্রিজেল পেয়ারটা দেখেন, সেরকম একটা পেয়ার, দেখার মতো এক পেয়ার কবুতর, বিগ সাইজের একটা পেয়ার। হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু যদি আজকে এই পেয়ারটা কালেকশন করতে চান করে নিতে পারেন, একবার হাই কোয়ালিটির। আর সাইজ সাইজ কী বলবো, একবারে ধরতে গেলে ছোটোখাটো হাতির বাচ্চা। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। একবার সেরকম একটা পেয়ার, নর্মাদি বোঝার মতো কোনো বাও নাই, সেম টু সেম কালার। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র দুই হাজার সরি তিন হাজার তিনশো টাকা। যদি কারো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। তিন হাজার তিনশো টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একবার সেরকম একটা পেয়ার দেখার মতো, বিগ সাইজের, দুইটাই আনার চোখের ভিতরে একবারে ফুল কোয়ালিটির আছে। দেখেন, আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার কবুতর দিলাম। মাক্সি দোপাশটা হচ্ছে নর, সবজিটা হচ্ছে মাদি। সেরকম একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার কবুতর, খুবই সুন্দর। দেখেন নটটা ডাকাডাকি করতেছে, নটটা একটু পাগলা টাইপের। তো ওদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং বিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে দু একদিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। কবুতরটা ডিমের উপরে চলে আসছে, এর জন্য নটটা এরকম পাগলামানি করতেছে। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পিস রেড চেকার নর আছে, দেখেন এটা হচ্ছে শাহ আলম শিকদার ভাইয়ের কবুতর, যাত্রাবাড়ির। তো এটারও পেডিগ্রি সহ আছে। তো এই রেড চেকার নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন, খুবই সুন্দর দেখার মতো, দোপাস টাইপের আর কি। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, একবারে পেডিগ্রি সহকারে। আমি পেডিগ্রিটিও দেখাই দিতেছি আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে এর পেডিগ্রি, দেখেন সেরকম একটা কবুতর। আর ওর অসংখ্য রেস আছে। ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে one five double seven double six. হ্যাঁ, তো আমি বলে দিলাম, যদি কোনো ভাই বন্ধু যদি বিআরপি ওয়ে থেকে যদি দেখতে চান দেখে নিতে পারেন। এই নর কবুতরটা আমি মনে করি দশটা কবুতর না কিনে এই একটা কবুতর কিনতে পারলে, একটা দিয়ে বাচ্চা নিতে পারলে মনে করেন যে দশটা কবুতরের থাইকা ভালো হবে। তো এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই নর কবুতরটা কোনো দামাদামি চলবে না। এই নটটা যদি নেন পেডেগি সহ একদম পড়বে এই নটটা পাঁচ হাজার টাকা। যদি বলেন পাঁচ পয়সা কম হবে না। যদি কারো লাগে তাহলে অবশ্যই এই নটটা কালেকশন করে নেবেন, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
এই দেখেন নটটা আমি দেখাই দিলাম। আচ্ছা যাই হোক, আমি ওর অনলাইন রেজাল্টটাও একটু বের করে দেখাইতেছি। হ্যাঁ দর্শক দেখেন, যারা অনেকেই আসলে রেস বের করতে পারেন না, তো আমি একটু সহজ দেখাই দিলাম। এই যে দেখেন, গুগলে যাইবেন, গুগলে যাইয়া এখানে এই যে বিআরপি ওয়ের এই যে দিয়া ঢুকবেন, ঢুকার পর এই যে এখানে লেখা আছে পিজন হিস্টোরি, এই যে এখানে ঢুকবেন। ব্যাস ঢুকার পরে এই যে এখানে কবুতরের ট্যাগ নাম্বার দিবেন পনেরো পনেরো ডাবল সেভেন ডাবল সিক্স, এই যে দেখেন দিলাম। ব্যাস এই যে দিলাম, সার্চ দিলাম। এই যে দেখেন এই নটটার রেস দেখেন, অলরেডি কয়টা রেস আছে দেখেন, এই যে দেখেন, এই যে তো আমি সব দেখাই দিলাম। হ্যাঁ দর্শক, এখানে এক পিস নর কবুতর দিলাম, এটাও শাহ আলম শিকদার ভাইয়ের। এই কবুতরটা হালকা একটু কানিটাল আছে, আমি বলে দিলাম। এই যে দেখেন, দেখছেন, এই যে হালকা একটু কানিটাল আছে, এমনি কোনো প্রবলেম নাই, কিন্তু হ্যাঁ রেস দেখলে মাথা কষ্ট হয়ে যাবো গা। এই কানিটাল হ্যাঁ কী রেসগুলি দিছে। ঠিক আছে, আমি রেসটা একটু বের করে দেখাইতেছি, আপনারা দেখে নেবেন। যদি কারো লাগে তাহলে হালকা কানিটাল, এটা পুরানো পুরাতন কানিটাল, এটা দিয়ে দুইটা দুইটা চারটা বাচ্চা নিতে পারলে যাই নিতে পারবে হ্যাঁ এই গেনার। হ্যাঁ তো আমি দেখাইতেছি, ওর রেসটা দেখাইতেছি। হ্যাঁ দর্শক দেখেন, এই যে দেখাই দিতেছি, ষোলো এক পঞ্চাশ তিরানব্বই, এই হচ্ছে ওর ট্যাগ নাম্বারটা। তো আমি এই যে সার্চ দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন ওই এক হাজার এক হাজার বাহাত্তরটা কবুতরের তেনে সাতাশি হয়েছে। হ্যাঁ দেখেন ওর রেস দেখেন, এইখানে দেখা যাইতেছে ছয়টা রেস আছে। হ্যাঁ এই দেখেন। তো যাই হোক, টালটুল যা আছে আছেই, আমি বলে দিলাম। হ্যাঁ দর্শক, এই দেখেন এই নটটা টাল আছে, আমি বলে দিলাম যাতে আমাকে যাতে কেউ যাতে মন্দ না বলতে পারেন বা উল্টাপাল্টা যাতে কোনো কথা না বলতে পারেন, এর জন্য হালকা কানিটাল আছে আমি বলে দিলাম, রেসও বের করে দেখাই দিলাম। এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন একদম পানির দামে। এই নটটার দাম পড়বে মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। হ্যাঁ যদি কারো লাগে তাহলে অবশ্যই এই নটটা সংগ্রহ করবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম কোনো দামাদামি নেই। টাল আছে যাই আছে এখানে, ঠিক আছে, দাম পড়বে একদম দুই হাজার।
হ্যাঁ দর্শক, এখানে দুইটা কবুতর দিলাম, দেখেন দুইটাই ক্লাবের কবুতর। মাক্সিটা হচ্ছে নর আর দোপাশটা হচ্ছে পাইটটা হচ্ছে মাদি। এই দুইটা কবুতরই বিআরপিএফসি থেকে রেস করানো আছে। খুবই সুন্দর দুইটা কবুতর, দেখার মতো। দুইটা কবুতরের রেস আছে, মাদিটার অনেকগুলো রেস আছে আর নরটার মনে হয় দুইটা বা তিনটা আছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। আমি বলে দিচ্ছি মাদিটার মাদিটার বয়স হচ্ছে দুই হাজার বারো সালের। হ্যাঁ, তো এর কোনো নিশ্চয়তা নাই, যেহেতু অনেক পুরানো হয়ে গেছে, ডিম বাচ্চা করতেও পারে নাও করতে পারে, আমি বলে দিলাম। তো মাদিটার ট্যাগ নাম্বারটা হচ্ছে তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন। হ্যাঁ, আমি ওর রেসটা দেখাচ্ছি বের করে। হ্যাঁ দর্শক দেখেন, এই হচ্ছে আমি মাদির ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি আপনার পাঁচশো তিপ্পান্ন আর হচ্ছে ছয়শো তিপ্পান্ন। হ্যাঁ, পাঁচশো তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন। দেখেন, এই দেখেন, এই যে এই যে মাদির রেস বের হয়ে গেছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা রেজাল্ট আছে ওর। এই যে দেখেন পাঁচটা রেস আছে। হ্যাঁ, মাদিটার পাঁচটা রেস আছে। এই পেয়ারটা খুবই ভালো একটা পেয়ার। হ্যাঁ দর্শক, এই হচ্ছে নরের ট্যাগ নাম্বারটা আমি দেখাইতে চাচ্ছি, দেখাই দিতেছি বারো চৌত্রিশ আটানব্বই, ও সরি আট লাগে বারো চৌত্রিশ আটানব্বই। এই যে সার্চ দিলাম, এই যে এই যে নরের দুইটা রেস আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। তো এই পেয়ারটা তো আমি সব কিছু খোলাসা করে বলে দিলাম, এখানে কোনো লুকোচুরি নাই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দুইটাই ক্লাবের কবুতর, দুইটারই অনলাইন রেস আছে। তো এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম সাড়ে চার হাজার টাকা। যদি কারো ভালো লাগে, যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করতে পারেন, দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। আর আমরা তো ভাই কবুতর একদিক দিয়ে কিনে আনি আরেক দিক দিয়ে বিক্রি করে দিই, হয়তো বা কবুতর রেস্ট দিয়ে পরবর্তীতে কবুতর হিট আইনা জোড়া দিলে অবশ্যই ডিম বাচ্চা করবে, ঠিক আছে। তো যদি কারো লাগে তাহলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার আফসান গ্রিজেল কবুতর দিলাম, দেখেন সেরকম এক পেয়ার কবুতর, একবারে কোয়ালিটি ফুল দেখার মতো, সেরকম সাইজ, একবারে কোয়ালিটি ফুল। মাদি কবুতরটা একটু মল্টিংয়ে আছে।
তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, খুবই সুন্দর একবারে আফসান কবুতর, আফসান গ্রিজেল। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য যারা কম বাজেটে কবুতর কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা আজকের জন্য দাম পড়বে এই পেয়ারটার মাত্র, কোনো দামাদামি নেই, একদম দুই হাজার সাতশো টাকা। মাত্র দুই হাজার সাতশো টাকা হলেই আপনারা এই আফসান গ্রিজেল পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন নর্মাদি দুইটা দাঁড়াইছে একসাথে, কোনো মানে বুঝার মতো বাও নাই, কোনোটার থেকে কোনোটার কালার খারাপ না বা ফালানো না, একবারে সেম টু সেম কালার। হ্যাঁ দেখছেন। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে একদম দুই হাজার সাতশো টাকা আজকের জন্য। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার রেড কালার লাহোরি কবুতর আছে, সেরকম এক পেয়ার কবুতর আছে। ওই মাদি কবুতরটা দেখেন বৈশা রয়েছে। আসলে মাদিটা বৈশা থাকার ঘটনা আছে, মাদিটা ওই যে গেছে কালকে একটা ডিম পারছিল, ওই যে দেখেন নিচে ডিম পড়ে রয়েছে, এদিক থেকে পইরেই ভেঙে গেছে গা। তো যাই হোক, অনেকে তো অভিযোগ করে কবুতরে বলে অনেকের বাসায় যে ডিম পারে না, ডিম পারে না, ডিম করে না, এন তেন এই সেই আগর বাগর। তো যাই হোক, আমাদের কবুতরে ডিম মাসাল্লাহ করে। এমনও সময় যায় যে আমরা এই বেটা দাঁড়া, যে আমরা কবুতরের খোরা দিতে পারি না। ওই যে দেখেন ডিমের জন্য হ্যাঁ কেমনে বইছে, হ্যাঁ ওঠেই না, দেখেন বসার থেকে ওঠে না, ওই দেখেন, দেখছেন। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য দাম পড়বে মাত্র, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার দুইশো টাকা। যদি এই লাহোরি পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন, দাম পড়বে মাত্র তিন হাজার দুইশো টাকা একদম। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার ইয়েলো কালার জার্মান শিল কবুতর আছে। এটা এখন বর্তমানে খুব কম পাওয়া যায়, আগে এক সময় অ্যাভেলেবেল ছিল, তো এখন অ্যাভেলেবেল না। এটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো, একবার রানিং। ওদের প্রেম পেরিতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ওরা ডিম পেরে দিবে দুই একদিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা এই পেয়ারটা যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন, সেরকম একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো। তো এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য তিন হাজার দুইশো টাকা, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার দুইশো টাকা হলেই এই জার্মান শিল পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন।
হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, সেই রকম একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, সাদা লাহোরি। হ্যাঁ, এটা খুব কমই পাওয়া যায়, এটা বর্তমানে খুব রেয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। আমি ডিসপ্লের খাঁচায় দেখাবো না, ওদেরকে নিজের রুমেই দেখাই দিলাম। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি নেই, একদম এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলেই আপনারা এই হোয়াইট লাহোরিটা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট করবে। হ্যাঁ, তো যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম পড়বে একদম তিন হাজার। হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার কাশ্মীরি বোম্বাই কবুতর আছে, রেড কালার, খুবই সুন্দর এক পেয়ার কবুতর, একবারে কিউট দেখার মতো, সাইজ মাশাল্লাহ সেরকম সাইজ। তো ওদের প্রেম পিরিতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা ডিম পেরে দিবে। দেখেন কবুতরটা দেখেন, যার যার রুমেই দেখাই দিলাম। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা হলেই আপনারা এই কাশ্মীরি বোম্বাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকে বেশ কিছু কবুতর দেখালাম। তো যাই হোক, তো সামনে ঈদ চলে আসছে, তো সবাই ভালো থাকবেন। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।